হাদি ভাই আর নেই, হাদি ভাই চলে গেছেন দুনিয়া ছেড়ে। হাদি ভাই ইন্তেকাল করেছেন, এই দুনিয়া থেকে পরকালে চলে গিয়েছিলেন। উনি মৃত্যুবরণ করেই থাকেন অথবা পরবর্তীতে করেনও, আল্লাহ যেন ইমানের সাথে তাকে নিয়ে যায় এবং যেন ফেরদাউস দান করেন। শহীদদের কাতার যেন আমার প্রিয় ভাইকে আল্লাহ রেখে দেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস দান করেন। গতকাল বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব বলেছেন যেন আমরা সবাই শান্ত থাকি। তবে একটা ঘোষণা স্পষ্ট করে গোটা দেশবাসীকে জানাতে চাই, আমরা আশা করছি আপনারা আমাদের সাথে একমত হবেন ইনশাআল্লাহ, যে হাদি ভাইয়ের যদি কিছু হয় বাংলাদেশের জনগণ, সাধারণ মানুষ তারা ঠিক থাকতে পারবে না। আমরা হাদি ভাই আছে না চলে গেছেন, আমাদেরকে যেহেতু শান্ত থাকার কথা বলা হচ্ছে, এই বিষয়টা আমার মনে হচ্ছে যে একটা চেষ্টা করা হচ্ছে যে দেশের অবস্থা কি হয়, দেশের মানুষ কেমন প্রস্তুতি নেয় নাকি ঠান্ডায় থাকে, এই বিষয়টা হয়তো দেখার জন্য চেষ্টা চলছে। তবে আমরা বলতে চাই, হাদি ভাই সে যখন চলে যাবে, এটা যখন আমরা পরিপূর্ণ শিওর হব, আমরা ঘরে থাকতে পারবো না, হয়তো আমরা কোনোভাবেই হয়তো ঘরে থাকতে পারবো না, আমাদের মাঠে নেমে পড়তে হবে। যতক্ষণ পর্যন্ত এই ভারত আমাদের খুনিদেরকে ফেরত না দেবে, ততক্ষণ পর্যন্ত ভারতের দূতাবাস ঘেরাও করবো। প্রয়োজনে প্রয়োজনে ভারত দূতাবাসের এক একটা ইট আমরা খুলে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তবুও কিভাবে ভারত থেকে হাদি ভাইয়ের খুনিদেরকে ফিরিয়ে আনা যায় সেই চেষ্টা সরকারকে করতে হবে। ভারতের যা কিছু আছে এই দেশে, ভারতের ব্যবসা বাণিজ্য সবকিছু একেবারে বয়কট করে দিতে হবে যতক্ষণ পর্যন্ত খুনিদেরকে ফেরত না দেওয়া হবে। আজকে আমরা অনেকেই মনে করছি যে এটা উসমান হাদির জীবনে একটা হামলা এসেছে, এটা তো আর আমার জীবনে আসবে না। কিন্তু বড় দুঃখজনক বিষয়, বড় আশ্চর্যের বিষয়, এরকম একজন নয়, অসংখ্য মানুষকে টার্গেটে রেখেছে হাসিনা, ফেসিস্ট, খুনি, অসংখ্য মানুষকে টার্গেটে রেখেছে ভারত। আপনারা কল্পনাও করতে পারবেন না। ইতিমধ্যে আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে শুধু হাদি ভাই নয়, প্রথম সিরিয়ালেই ছিল হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের নাম। সুতরাং এখন ওসমান হাদি, পরবর্তীতে হাসনাত আব্দুল্লাহ, পরবর্তীতে আসিফ মাহমুদ, এরকম ভাবে এক একজন করে করে এই দেশ থেকে বিদায় করে আবারও গোলামির একটা ভার আমাদের উপর চাপাই দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে অলরেডি। সুতরাং থেমে গেলে চলবে না, আমাদেরকে প্রত্যেককেই প্রতিবাদী হতে হবে।